হিকমা, হিকমত থেকে কিছু। আদম থেকে ঈসা পর্যন্ত নবীদেরকে আল্লাহ পাক বলেছেন তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া, কিতাব থেকে কিছু দেওয়া হবে, হিকমত থেকে কিছু দেওয়া হবে, কিছু কিছু। লামা আতাইতুকুম মিন কিতাবি। এরপরে আল্লাহ পাক বলছেন সুম্মা জাআকুম রাসূল। সুম্মা হলো খতমে নবুয়তের দলিল। সুম্মা জাআকুম রাসূল, সকলে পরে আমার হাবিব রাসূল হিসাবে পৃথিবীতে আগমন করে। এই আয়াতের দ্বারা কি বোঝা গেল? যত নবী আসবে আমার নবীর পরে, এর দ্বারা কি বোঝা গেল? সুম্মা জাআকুম রাসূল, তোমরা সবাই আগে যাইবা, তোমাদের নবুয়তি আগে চলবে, তোমাদের শরীয়ত আগে চলবে, এরপরে রাসূলকে দুনিয়াতে প্রেরণ করা হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের পরে হযরত মুফতি মাহমুদ সাহেব রহমাতুল্লাহি আলাইহি সংসদে বক্তব্যের ভিতরে তিনি আয়াত আয়াত পেশ করেছেন। সেই জায়গায় তিনি বলেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এরপরে হ্যাঁ, মাঝখান একটা শব্দ মনে হয় বাদ করছে, ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন তো যারা হাফেজ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া মা উনজিলা মিন বা'দিকা ওয়া মা হুম বিমুমিনিন। নাকি ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ভালো করে দিকে, ভালো করে একটা শব্দ বাদ করছে কিন্তু। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া মা উনজিলা মিন বা'দিক। ওয়া মা উনজিলা মিন বা'দিক শব্দ ঢাকার কোরআন শরীফে নাই, সৌদি আরবেরটা জি। ওমা উনজিলা মিন বাদিক শব্দ আছে কোরআন শরীফে? জি। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনার কাছে যা নাযিল হয়েছে, আপনার পূর্বে যা নাযিল হয়েছে, এইগুলির উপরে যারা ঈমান আনবে তারা হবে মুসলমান। যদি আমার নবীর পরে কোন নবী পৃথিবীতে আসার হইতো, আমার নবী যদি শেষ নবী না হইতেন, আল্লাহ পাক সেখানে ওমা উনজিলা মিন বাদিক শব্দ ব্যবহার করতেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এটা কি সংসদে বিল পাস করা লাগবে? মাঝখানে দেখবেন কেউ যদি কথা না কয়, কাওয়া কাদের দলিল। আমার নবী সর্বশেষ নবী, এটা কি সংসদে বিল পাস করা লাগবে? জি। তাহলে একটা স্লোগান সম্পর্কে আমার মহাসচিব সাহেব, আমারও শুনেন একটু। একটা স্লোগান সম্পর্কে আমার আপত্তি আছে, সেই আপত্তিটা হইল নবীর পরে নবী নাই সংসদে আইন চাই। এই স্লোগানটা সম্পর্কে আমার আপত্তি। নবীর পরে নবী নাই, সংসদে বাংলাদেশে আইন পাশ করে, সেটা কেন সাবেক করতে হবে? আমার নবী শেষ নবী, তারপরে আর কোন নবী নাই, আইন পাশ করলেও শেষ, না করলেও শেষ। কথা বলেন। আমাদের এখন আন্দোলন সংগ্রাম, আমার নবী শেষ নবী, এটা নিয়ে আমাদের আন্দোলন না। আমাদের আন্দোলন হইল খতমে নবুয়তের উপরে যারা কুঠারাঘাত করেছে তাদের বিরুদ্ধে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত না মাইনা নিজে নবী দাবি করছে, তাদের পক্ষে যারা দালালি করছে, তাদেরকে যারা সমর্থন করেছে, তাদের উপর যারা ঈমান আনছে, তাদেরকে যারা কাফের মনে না করে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। এবার দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, সংসদে যদি বিল পাশ হয় তাইলে কাদিয়ানি কাফের। আমার নবীর পরে যে ব্যক্তি নবী দাবি করছে, তার উপরে যারা ঈমান আনছে, তাকে যারা সমর্থন করছে, সংসদে বিল পাশ হইলে কাফের। যদি বিল পাশ না হয়, খুব ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। তারপরে যদি কোনো ব্যক্তি নবী দাবি করে, তাকে যদি কেউ সমর্থন করে, তার উপর যদি কোনো ব্যক্তি ঈমান আনে, তার পক্ষে যদি টকশোতে কেউ দালালি করে, তার পক্ষে যদি সংসদে দাঁড়ায় কেউ কথা বলে, তার পক্ষে যদি জনসভায় কেউ কথা বলে, তার পক্ষে বকশীবাজার যায় যদি কেউ একাত্মতা ঘোষণা করে, তাকে যদি কেউ কাফের মনে না করে, বিনা দলিলে কাফের। কোন কোন প্রকার দলিলের দরকার আসতে পারে। কাদিয়ানিরা কাফের, এটা কি দলিল লাগবে না দলিল ছাড়াই কাফের? বলেন বলেন বলেন।
গোলাম কাদিয়ানী এবং তার অনুসারীরা কাফের। দলিল দরকার না, দলিল ছাড়াই কাফের। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী দাবি করছে, তাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি যে নবী দাবি করলা, তোমার নবুয়তির পক্ষে দলিল কি, এই কথাটা যে জিজ্ঞেস করবে সেও কাফের। কথা বলেন, যে জিজ্ঞেস করবে সেও, যে জিজ্ঞেস করবে সেও কাফের। এবার আসুন দেখি আজকের সম্মেলন। কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবি এটা আমাদের সব সময়ের জন্য। অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই বসাইছি, আমাদের সরকার, কোন দলীয় সরকার নয়, গোটা বাংলাদেশের উনিশ কোটি মানুষের সরকার। এই সরকারের কাছে দাবি থাকবে, যেহেতু বিভিন্ন বিষয়ে সংস্কার করতেছেন, সন্ত্রাসের গায়ে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে, নির্বাহী আদেশের মাধ্যমে ডক্টর ইউনূস সাহেব তার উপদেষ্টাদেরকে দেখা, তারপরে তিনি সেখান থেকে নির্বাহী আদেশ দেবেন কাদিয়ানীরা আমার নবীকে শ্রেষ্ঠ নবী মানে না, তারা কাফের। এটা যদি করেন তাইলে আলহামদুলিল্লাহ ভালো কথা। আপনাদের কাছে এই দাবিটুকু রইল। বেশি চাপ আপনাদেরকে দিয়ে আপনাদেরকে বিপদে ফেলাইতে চাই না, এমনি সচিবালয়ে আগুন টাগুন দিয়ে অনেক বিপদে আছেন, এর চেয়ে বেশি বিপদে আপনাদেরকে ফেলাইতে চাই না। আপনাদেরকে আমরা বাসায় রাখতে চাই, কারণ আপনারা বাঁচলেই তো আমরা বাঁচবো। জি, আপনাদেরকে সচিবালয়ে আগুন দিয়ে আদালত করায় আইনজীবী হত্যা করে কত রকমের কত কিছু করতেছে, কারণ শেখ হাসিনা তো যায় বৈশ্রী করার লাগিয়া। এবং যারা আগে স্লোগান দিছে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক যারা স্লোগান দিছে তারা এখন স্ত্রী গেছে কাকুলে। কিন্তু আমার একটা দুঃখ এই জায়গায়, মেয়ে যদি প্রেম করে অভিভাবকরা কি সহ্য করে? ওরা দিয়ে আসতে পারে হ্যাঁ? আমাদের দেশের মেয়ে প্রেম করছে, প্রেম করে আবার বাইকেও গেছে। এখন গত ষোলো তারিখে মোদী যে একটা বক্তব্য দিছে, এই বক্তব্যটার পরে আমি বুঝতেছি যে মিস্টার মোদী সাহেব, আমাদের মেয়েটা যখন বাইকে গেল, আপনি যখন তাদেরকে নিয়ে তাকে নিয়ে নিছেন, আপনার বক্তৃতায় বুঝতেছি মেয়েটাও নিলেন, যৌতুকটাও চান। মেয়েও নিছেন, যৌতুকও চান। আরে যৌতুক কেন? মেয়েকে তো আমরা ত্যায্য পুত্র করে দেব।
সুতরাং বাবার কাছ থেকে কিচ্ছু হইলে মেয়ে তো যৌতুক পায় না। যে সুতরাং যাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল তারা কিন্তু এই দেশ থেকে গেছে আসল জায়গায়। বক্তৃতার মধ্যে বলতো পালাবো না, পালাবো না। দেড় মাস রিমান্ডে ছিলাম, আমাকে অন্তত দৈনিক পঞ্চাশ বার বলতো তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার। আমাদের বাংলাদেশের বড় বড় আকাবির ওলামা একরামের নাম ধরে ধরে বলছে, হে পাকিস্তানি রাজাকার, হে পাকিস্তানি রাজাকার, হে পাকিস্তানি রাজাকার, তুই হইল পাকিস্তানি রাজাকার। একদিনের জন্য পাকিস্তান গেলাম না। পাকিস্তানের কোন সিলসাপ্পুর কোন ভিসা আমরা পাসপোর্টে নাই, গোটা পশ্চিমা দুনিয়াটা ঘোরাফেরা করলাম। তোমরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, আমরা আসলে পাকিস্তানি রাজাকার নয়, আমরাই হলাম সত্যিকারের দেশপ্রেমিক। কিন্তু তোমরা যারা আজকে পাকিস্তানি রাজাকার বলে আমাদেরকে গালি দিয়ে আজকে বর্ডার পাশ হয়ে মোদির করে বসেছ, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকারদের মাধ্যমে বাংলাদেশ পদে পদে হুমকির সম্মুখীন। সুতরাং ইন্ডিয়ান রাজাকারদের ষড়যন্ত্র, ইন্ডিয়ার ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র থেকে বর্তমান সরকারকে বাঁচায় সামনের দিকে অগ্রসর হতে হবে। আমাদের সরকার আমরা সহযোগিতা করতে চাই, জন্য এই ব্যাপারে বেশি চাপ দিতে চাই না। যতটুকু বললাম এতটুকু করলেন আলহামদুলিল্লাহ। তবে বলতে চাই, সামনে নির্বাচন হবে, বাংলাদেশে ক্ষমতায় কেউ কেউ তো ক্ষমতায় সরিয়ে গেছে, আর কেউ কেউ ক্ষমতায় আসার জন্য যত প্রকারের কলা কৌশল আছে সব করতেছে। তবে আমাদেরকে ছাগলের তিন নম্বর বাচ্চা ভাববেন না। গত পনেরো বছর পর্যন্ত আপনারা নির্যাতিত হয়েছেন, আপনাদের নির্যাতন আমরাও দুঃখিত। আপনারা এই মাঠে নামছেন, আপনাদের মাঠে নামার সাথে সাথে আমরাও আপনাদের কাঁধে কাঁধে মিলে মাঠে নামছি, আপনাদের সাথে আমরাও ছিলাম। তবে পনেরো বছরে আপনারা যত রাজনৈতিক দল যত নির্যাতিত হয়েছেন, আমার এক রাত্রের শাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না। এক সাগর রক্ত এক রাত্রে দিয়েছি আমরা। এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আমাদের বুকের উপর দিয়ে চালানো হয়েছে। দুই হাজার একুশ সালে আমাদের একুশ জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। হাজার হাজার আলেম ওলামায়ে কেরামকে জেলখানার ভিতরে মাসের পর মাস রিমান্ডে, তারপরে বৎসরের পর বৎসর জেলখানায় ফাঁসির সেলের মধ্যে রাখা হয়েছে। নির্যাতিত হয়ে তারপরে এই দেশ থেকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে বাগিয়েছে। সুতরাং আজকে যারা আন্দোলন সংগ্রাম করে সরকারকে পেছনের দরজা দিয়া বেগে যেতে বাধ্য করেছেন, তাদের সঙ্গে কিন্তু আমরাও ফিফটি পার্সেন্টের উপরে। সুতরাং আমাদেরকে ছাগলের তিন নম্বর বাচ্চা ভাববেন, হবে না, সামনে ক্ষমতায় যাবেন, আমরাও আপনাদের সাথে আছি।
আলেম ওলামা একরামকে অবহেলা করে বাংলাদেশে কাউকে ক্ষমতায় যাইতে দেওয়া। যারা আগামীতে ক্ষমতায় যাবেন, যারা সরকার গঠন করবেন, তাদেরকে বলতে চাই, মেহেরবানি করে নির্বাচনী ইশতেহারে বলবেন কাদিয়ানীরা কাফের। ডাইনে বামে দেখবেন কেউ যদি কথা না কয় তা হেরে দিয়েও কয় দেয়। নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিতে হবে নবী শেষ নবী, তারপরে কোনো নবী নাই, নবীদের দাবি করলে সে কাফের, তার মধ্যে সন্দেহ। আপনারা একমত? আপনারা সবাই একমত? সবাই একমত? মুসলিম বাংলাদেশের বহু ডিস্ট্রিক্টের লোক আছে, আপনারা প্রত্যেক এলাকায় যায় দুর্গ গড়ে তুলবেন, প্রত্যেক এলাকায় আওয়াজ উঠাবেন, বুক চাইতে আসলে জিজ্ঞেস করবেন তুমি কি কাদিয়ানীদের কাফের মনে করো? তোমার মার খাঁচিতেই হোক বুক নিতে আইসো, তুমি বলো দেখি কাদিয়ানীদের কাফের মনে করো কিনা? যদি কাফের মনে করো তাইলে আমরা তোমার শেষ কথা বলতে চাই। গেল এক দুই বছর আগে আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে একটা আন্দোলন হয়েছিল এবং একটা দুর্ঘটনা ঘটছিল। কুমিল্লাতে কোন মন্দিরে কোরআন শরীফ পাওয়া গেছে। কথা বলেন, কথা বলেন। ওই মন্দিরে একটা কোরআন শরীফকে বা কাহারা সেখানে নিয়ে রেখে দিল। এটা নিয়ে দেশে তুলপাড় উঠে গেল। কাদিয়ানীদের বকশীবাজারের আস্তানা আর হিন্দুদের মন্দিরের মধ্যে কোনো পার্থক্য? তাহলে এইখানে তারা কোরআন শরীফ কি করে রাখে? এই কথা আসতে বলেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মুসলমান হিসাবে আমার ট্রেডমার্ক, ট্রেড লাইসেন্স, আমার লাইসেন্স আমার থাকবে। তোমার বকশীবাজারের দেওয়ালের মধ্যে কেন লা ইলাহা ইল্লাল্লাহ? জি, আগে যে কথা বলছিলাম কথাটার সাথে মিলাইবেন, পরিষ্কার কথা। তাদেরকে সংসদে বিল পাশ করলেও কাফের, না করলেও কাফের। তবে কাফের বিল পাশ করে আমরা করাইতে চাচ্ছি এই জন্যে মুসলমানদের কোন শব্দ তারা ব্যবহার করতে পারবে না। তাদের বকশীবাজার আস্তানা সহ তাদের কোন ইবাদতখানার গেটে মুসলমানদের কালিমা থাকতে পারবে না, মুসলমানদের বিসমিল্লাহ তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানের কোরআন তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানদের নামাজ শব্দ তারা বলতে পারবে না, মুসলমানদের রোজা শব্দ তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানের ঈদ তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানের কুরবানি তারা ব্যবহার করতে পারবে না। মুসলিম কাফেররা বাংলাদেশে যেইভাবে থাকে তারাও সেইভাবে থাকবে।
ঠিক আছে তো ইনশাআল্লাহ। এই দাবিতে যদি আপনাদেরকে আহ্বান করা হয়,
কাফের কাফের,
যদি এই দাবিতে যদি আপনাদেরকে আবার আহ্বান করা হয়, বাংলাদেশে জুলাই আগস্টের আন্দোলনে দুই হাজার উপরে রক্ত দিয়েছেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে রক্ত আমরা অনেক দিয়েছি। আল্লাহ নবীর ইজ্জত রক্ষার জন্য, খতমে নবুয়তের দাবিতে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার জন্য যদি সামনে ডাক দেওয়া হয়, রক্ত দিবার প্রয়োজন হলে কে কে প্রস্তুত আছে?
নারায়ে তাকবীর,
আল্লাহ ফাতহুল করিম রাসূল করিম।
তাকবীর, কাফের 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 কাফের, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াতি মেহমান শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব পথে আছেন। ইনশাআল্লাহ আমরা।